আপনার কুরবানি কবুল হলে আপনি জিতে গিয়েছেন। আল্লাহু আকবার। এখানে ঠকাঠকির কোনো বিষয় নাই। عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال من كان له سعة ولم يضحي فلا يقربن مصلانا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার কিনা কুরবানি করার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করলো না, ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে নামাজ পড়তে না আসে। বিশ্বনবী কেমন কথা বললেন? যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, এর নামাজ পড়ার কোনো দরকার নাই, ঈদগাহে আসারও কোনো দরকার নাই। প্রিয় ভাইয়েরা, এই হাদিস থেকে আমরা কি বিষয় বুঝতে পারলাম? যে যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, এই সামর্থ্য বিষয়টা বলা হয়েছে। এখন সামর্থ্যটা কি? উলামায়ে আহনাফ তারা একটা মাপকাঠি এনেছেন যে সামর্থ্যটা আসলে কি হতে পারে। তারা জাকাতের নিসাবকে এখানে সামনে এনেছেন। উলামায়ে আহনাফ তারা বলেছেন যে 10 জিলহজ ফজরের পর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে কেউ যদি তার অতিরিক্ত, তার যে ব্যবহৃত সম্পদ আছে এর চাইতে অতিরিক্ত সম্পদ যদি নিসাব পরিমাণ সম্পদ হয়ে যায়, নিসাব পরিমাণ সম্পদ হয়ে যায়, বা আসবাবপত্র আছে, তার ব্যবসায়িক পণ্য আছে, এগুলো যদি জাকাতের নিসাব পরিমাণ হয়ে যায় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। এটা হচ্ছে উলামায়ে আহনাফের মতামত। তবে হাদিস থেকে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জাকাতের নিসাবকে ইন্ডিকেট করেন নাই, করেছেন না। বিশ্বনবী কি বলেছেন? মান কানা লাহু সাআতুন, যার কিনা কুরবানি করার সামর্থ্য আছে। এন্ড সামর্থ্যটা কি? অনেক উলামায়ে কেরাম বলেছেন কেন সামর্থ্য এটাই হতে পারে যে আপনার পারিবারিক ভরণ পোষণের আপনি করতে পারছেন, সব কিছু করতে পারছেন, তো এরপরে কি আপনার কাছে 10-15 হাজার টাকা কি আপনার কাছে নাই? সামর্থ্য মানে তো এমন না যে আপনাকে একাই একটা উট কোরবানি করতে হবে। সামর্থ্য মানে তো এটা না যে আপনাকে একাই একটা গরু কোরবানি করতে হবে। অপশন যেহেতু আছে, আপনি একটা ছাগল কোরবানি করতে পারেন। এমন কোন মানুষ আছে যে বাসায় নগদ 40-50 হাজার টাকা নাই, তো সেখান থেকে আপনি কি 10টা হাজার টাকা দিয়ে কোরবানি করতে পারবেন না? একটা ভাগ কি গরুর দিতে পারবেন না? তাহলে এই অবস্থায় যদি আমরা দেখি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের অনেকের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। আর কোরবানিতে এটা এমন না যে আপনি বাধ্য হয়ে করছেন, বরং মনের আনন্দে স্বতঃস্ফূর্ততার সাথে আপনি কোরবানি করবেন। এতে অনেক ফজিলত রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে আপনি কোরবানি করলেন, এই পশুর যতগুলো পশম আছে, এই পশম অনুযায়ী আপনাকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে এই সামর্থ্যের বিষয়টা আমরা বিবেচনা করে যে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে আমি যেন কোরবানি থেকে মাহরুম না হই। আমার কাছে যদি 10,000 20,000 টাকাও থাকে, সেটা দিয়ে আমি কোরবানিতে সামিল হওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইরা, এরপরে এই কোরবানি কয় ভাগে দেওয়া যাবে? আমরা তো সর্বোচ্চ 7 ভাগে দিতে পারবো, এটা হাদিসে এসেছে। যেহেতু 7 ভাগে দেওয়া যাবে, তাহলে আমরা একটা ভাগ আমরা করতেই পারি, এখানে আমরা অংশগ্রহণ করতেই পারি। আর যাদের তো আরও ভালো সামর্থ্য আছে, একাই আপনি একটা কোরবানি করতে পারেন। এই ভাগের ক্ষেত্রে যেহেতু অনেকেই গরু কিনে ফেলবেন হয়তো দু একদিনের মধ্যেই, এজন্য একটু বলতে চাই যে অবশ্যই খেয়াল রাখতে হবে যারা ভাগে কোরবানি দেবেন, যে যাদের সাথে আপনি শরিক হচ্ছেন তাদের অর্থটা হালাল কিনা, ভালো মানুষ কিনা, এগুলো একটু খেয়াল রাখবেন। কেননা যদি সেখানে হারাম অর্থ ঢুকে যায়, সুদের অর্থ ঢুকে যায়, তাহলে কিন্তু আপনার কোরবানিটাও বাতিল হয়ে যেতে পারে। এজন্য বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল রেখেই আপনি অংশীদার নেবেন, আপনি ভাগে যাবেন। আবার এমন না যে সে আসলে কেমন মানুষ খুঁজতে খুঁজতে গোয়েন্দাগিরি করতে করতে এত ভিতরে ঢোকা দরকার নেই। তার বাহ্যিক অবস্থা আপনি দেখলেই তো বুঝতে পারবেন, তাকে অপমান আবার করেন না। তো এই জন্য চেষ্টা করবেন যে বাহ্যিকভাবে যতটুকু বোঝা যায় তিনি ভালো মানুষ, নামাজি মানুষ, যে তার সাথে কোরবানি দিলে ভালো হবে, এমনটা বিবেচনা করেই আপনি অংশীদার নির্বাচন করবেন। এরপর যখন পশু আপনি বাছাই করবেন, যে পশুটা অবশ্যই সুস্থ কিনা সেটা খেয়াল রাখতে হবে। ল্যাংড়া যদি থাকে, অন্ধ থাকে, সেগুলো দিয়ে কোরবানি কিন্তু হবে না। এজন্য পশু কেনার ক্ষেত্রে অবশ্যই আপনি সর্বোচ্চ এটাই চেষ্টা করবেন, সবচাইতে সুন্দর, সুস্থ এবং ভালো মানের পশুটাই আপনি কেনার চেষ্টা করবেন। আপনার সামর্থ্য যেটা, সবচেয়ে সেরাটাই আপনি কেনার চেষ্টা করবেন। এটা কোনো লুক দেখানো বিষয় নয়। অনেকেই আছে যে এরকম শো অফ করে, মানুষকে দেখায়, মানুষকে বলে যে এত বড় গরু কিনেছি এবার, সবাইকে জানাতে চায়, প্রকাশ করতে চায়। না, এগুলো করা যাবে না। বরং আপনি তো শুধুমাত্র লিল্লাহি, আল্লাহর জন্যই কোরবানি করছেন, তাই না? আবার অনেকে আছে যখন হাট থেকে গরুটা কিনে নিয়ে আসে, তখন মানুষেরা জিজ্ঞেস করে দাম কত, দাম কত। যখন বলে যে না, খুব দামটা বেশি হয়ে গেছে, তখন আবার মনটা খারাপ করা যাবে না। বরং এটা জিজ্ঞাসা করাও ঠিক না দাম কত। যারা এটা জিজ্ঞেস করে তারাও ঠিক করছে না, আবার আপনিও যে মন খারাপ করলেন যে দামটা মনে হয় বেশি হয়ে গেছে, ঠকে গেলাম কি না, এটাও আবার ঠিক কাজ না। আপনি এটা কখনো ভাববেন না আপনি ঠকেছেন। বরং কোরবানির এই বিষয়টা এটা গোশত দিয়ে পরিমাপের কোনো বিষয় না, বরং এটা তো আপনার হৃদয়ের সাথে, আল্লাহর সাথে সম্পর্কিত একটা বিষয়, ঠিক কিনা বলেন? ঠকা হার জিতের কোনো বিষয় না, বরং আপনি ঠকেছেন কিনা, আপনার কোরবানি কবুল হলে আপনি জিতে গিয়েছেন, আল্লাহু আকবার। এখানে ঠকাঠকির কোনো বিষয় নাই।